আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটুকু প্রচুর থেকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখেন, এই জায়গায় একটা বেওয়ারিশ একটা মানুষ যাকে আসলে খুঁজে পাওয়া হয়েছে, তিনি আসলে এইখানে অবস্থান করছেন। আপনি যদি একটা শেয়ার করেন, একটা শেয়ারের কারণে কিন্তু, একটা শেয়ারের মাধ্যমে কিন্তু উনি ওনার পরিবারকে খুঁজে পাবে ভাই। আমরা কোনো টাকা পয়সা চাইতেছি না, জাস্ট একটা শেয়ার করবেন যেন উনি ওনার পরিবারকে খুঁজে পায়। আসলে আমরা আজকে শুনবো যে আসলে ওনাকে কোথায় পাওয়া হয়েছে, কি অবস্থায় পাওয়া হয়েছে বা কতদিন পাওয়া হয়েছে। তুমি ফেসটা একটু নিয়ে আসো, একটু ক্যামেরাটা নিয়ে আসো এদিকে, ওনাকে একটু দেখাও। দেখো, উনি কিন্তু আসলে কোনো কথা বলতে পারে না, শুধু ফ্যালফ্যাল করে চেয়ে থাকে। ফেসটা একটু দেখাও। আমরা সম্পূর্ণ ঠিকানা দেবো এবং কি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যেন আপনারা যোগাযোগ করে ওনাকে খুঁজে পান। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওনাকে আপনি কিভাবে পাইছেন বা কোথায় পাইছেন?
আমি ওনাকে পেয়েছি গত 30শে ডিসেম্বর। আমি মানে আপনার শহীদনগর বাজারে কম্বল বিতরণ করতে যাই। সেখানকার কিছু লোক আমাকে বলে যে একজন লোক বাজারের মধ্যে পড়ে আছে, আপনি নিজে হাতে ওনাকে একটা কম্বল দেন। তখন ছিল শৈত্যপ্রবাহ। আমি যেয়ে দেখি যে উনি একবারে খোলা জায়গায় পড়ে আছে। পরবর্তীতে আমি ওনাকে নিয়ে এসে আমার ক্রিসেন্ট হসপিটালে ডাক্তার দেখাই, ওনাকে প্রয়োজনীয় ট্রিটমেন্ট, স্যালাইন সব কিছু দেওয়া হয়। এখন উনি আলহামদুলিল্লাহ, এখন উনি সুস্থ, নিজে নিজে উনি হাঁটতে পারে, তারপরে খেতে পারে, কিন্তু উনি কথা বলতে পারে না।
আচ্ছা, এটা আপনাদের পরিচর্যার মাধ্যমে তিনি এতটুকু সুস্থ হয়েছে, বাট এর বাইরে তিনি আসলে রাস্তায় পড়েছিল, কথা বলতে পারে না।
জি, জি। জি, আমি ওনার স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমি ফেসবুক, বিভিন্ন সাংবাদিক, সমাজসেবা অধিদপ্তর, তারপর থানায় আমি সব জায়গাতে আমি ইনফর্ম করেছি।
আচ্ছা।
মানে হচ্ছে এখন আপনাদের মাধ্যমে যদি উনি ওনার স্বজনদের কাছে ফিরে যেতে পারে, হ্যাঁ, আমার মনে হয় এইটাই ওনার জন্য মানে হচ্ছে বেটার হয়।
তো ওনার ফেসটা একটু তুমি একটু দেখাও, ফেসটা একটু দেখাও, আমরা একটু কথা বলার চেষ্টা করব। কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। তার মানে উনি কথা কিন্তু বুঝতে পারে, শুনতে পারে, কিন্তু বলতে পারে না। আপনার বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়? কিছু বলবেন? কিছু বলবেন? তো দর্শক, ভিডিওটুকু প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমরা চাই যে একটা মানুষ যেন তার পরিবারকে খুঁজে পায়। আপনারা অবশ্যই জানেন যে আমি মোটামুটি এ পর্যন্ত 50টা প্লাস পাগলদের তাদের বাসায় পৌঁছাইছি শুধু আপনাদের শেয়ারের কারণে। আর আপনি তো ওনাকে দেখাশোনা করেন এখন।
জি, জি।
আচ্ছা, তো উনি কি কখনো কোনো কিছু আপনাকে বলতে সাহায্য করছে, কথাবার্তা বা অন্য কোনো মাধ্যম?
আমি অনেকভাবে চেষ্টা করছি ওনার পরিচয়টা জানার জন্য যে আপনার নাম কি, আপনার বাসা কোথায়। উনি শুধু শোনে, এমনি কিছু বলতে পারে না, এমনি শুধু হাত দিয়ে দেখায় এদিকে। পরে আমরা মাইকিং নিয়ে এবং ওনাকে নিয়ে, ব্যানার সহকারে, মাইক সহকারে ওনাকে নিয়ে আমরা ওই কি বলে, এদিকে ঘুরছি, মানে আমিনপুর দিয়ে কয়া বা প্রচারের জন্য খুঁজে পাওয়া যায়।
প্রচারের জন্য, যেন ওনাকে খুঁজে পায়।
ভ্যানে করে নিয়ে ওনাকে নিয়ে আমি সহই গেছিলাম, কোনো সাড়া শব্দ পাইনি, মানে কেউ সাড়া দেয়নি।
উনি যখন প্রস্রাব পায়খানা করে, এগুলো সব আসলে কে ঠিক করে?
এগুলো সব আমি এই করি আর কি।
আপনি এগুলা করেন?
জি, জি।
দেখছেন, মানে এমন একটা মানুষ যে অন্যের কষ্টকে নিজের কষ্ট মনে করে। যাই হোক, দর্শক আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটুকু শেয়ার করবেন যেন উনি ওনার বাড়িতে চলে যায় এবং উনি যেন ওর বাড়িতে খুঁজে পায়। দর্শক মণ্ডলী, আর বিশেষ করে আপনি একটু ঠিকানাটা বলবেন, সম্পূর্ণ ঠিকানাটা বলবেন।
পাবনা জেলা, সাথিয়া থানা, কাশীনাথপুর বাজার, ফাতেমা সিন্ডিকেট পেট্রোল পাম্প।
আচ্ছা, এখন অনেকেই তো ঠিকানা জানছে, কিন্তু উনি যে সরাসরি কথা বলবে, হয়তো ওনার পরিবার ভিডিওটা দেখলো, তখন তাকে সরাসরি কথা বলতে চাইবে, সে ফোন নাম্বার দিবেন।
জি, 01770011101।
আবার বলবেন।
01770011101।
আচ্ছা, তো দর্শক আমি আবারও বলছি, একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি যদি একটা শেয়ার করেন, এই ভিডিওটা আরও 10 জন মানুষ দেখবে, সে 10 জন থেকে হতে পারে ওনার পরিবারের বা আত্মীয়স্বজন কেউ। অবশ্যই আমাদের এই মেসেঞ্জারে যোগাযোগ করবেন এবং আমাদের যে নাম্বার দিচ্ছি সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি লাস্ট ফিনিশিং একটু কথা বলবো ওনার সাথে, দেখি উনি কথা বলতে পারে কিনা। বাসা কোথায় আপনার? বাসা কোথায়? কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না, না? দর্শক যাই হোক, আজকে আমরা ভিডিওটাকে এখানে সমাপ্তি করতেছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।